আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ অনেকদিন পর কিন্তু আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। আমি মোহাম্মদ সোহেল রানা, Jashore Sports এর পক্ষ থেকে। তো আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এইমাত্র কিন্তু শুরু হয়ে গেল মিরাপুর বনাম টাইগার জলিল স্পোর্টিং হাডুডু ক্লাব। তো আপনারা প্রথমে রেড দেখছেন সেই বিখ্যাত প্লেয়ার, নাম তার আনিস টাইগার, নাম দিয়েছেন দর্শককে ভালোবেসে বুলেট আনিস। দেখেন তার বুলেটের মতনই কিন্তু ভাব আছে, সেই আনিস কিন্তু রেড দিল। অবশ্যই ধরার চেষ্টা করেছিল সোহান, কিন্তু আনিসকে রাখা সম্ভব হয়নি। আপনারা আবার রিপ্লেতে দেখতে পারেন কত সুন্দরভাবে কিন্তু সেই আনিস রেড দিয়ে বেরিয়ে চলে আসলো। দেখেন আসলে খুবই আন্তরিকতার সাথে ধরার চেষ্টা করেছিল, কিন্তু আসলে বুলেট আনিস তো নাম এমনি হয়নি, বুলেটের গতিতেই কিন্তু তিনি বেরিয়ে আসেন। এবার কিন্তু রেড দিতে আসলেন নাইম, সেই যশোর বাঘারপাড়া নলডা গ্রামের ছেলেটি নাইম। আউট করার চেষ্টা, কিন্তু কোনো প্লেয়ার কিন্তু সাড়া দেননি, মনে হয় আউট হয়নি। আমরা আবার রিপ্লেতে দেখে নেব। না, উনি কাউকে টাচ করতে পারেননি। আম্পায়ার কিন্তু দ্বিতীয় ডিসিশন নিয়ে নিলে আবার কিন্তু দ্বিতীয় রোগ মানে এগেন রেড দেওয়ার জন্য আম্পায়ার তাকে নির্দেশনা দিল। তো আপনারা দেখছেন নওদা হাডুডু টুর্নামেন্ট 2024 নওদা গ্রাম। তো কিন্তু আবার সে নাইম ফিরে আসলেন দ্বিতীয়বারের মতন। সেই প্রথম রেডি চলতেছে কিন্তু নাইমের। আম্পায়ার তাকে দ্বিতীয়বারের মতন রেড দিতে বলল। নাইম দেখা যাক এবার কি কোনো প্লেয়ারকে আউট করতে পারেন কিনা, সেটাই দেখবো। আগেবার কিন্তু আউট করতে পারেননি, তিনি কিন্তু মিথ্যার আশ্রয় নিয়েছিলেন মনে হলো, কিন্তু এখন সত্যভাবে কিন্তু আউট করতে পারেন কিনা সেটাই দেখবো। তিনি কিন্তু খুবই দাবা গাবা কোটের পরে খুবই করতেছেন। দেখা যাক এবার কি আউট হয়েছে। না, এবারে কিন্তু আউট হয়নি, না তবে মনে হয় আউট হয়ে গেছে, যেহেতু আম্পায়ার স্যার তাকে আউট দেখাইছে সেই জন্য কিন্তু হ্যাঁ মাঝখানে আউট করার চেষ্টা, ভালোভাবে বুঝতে পারলাম না কি যে কি হলো। আম্পায়ার স্যার এখনো সিদ্ধান্ত দেননি। দেখা যাক আম্পায়ার স্যার কি সিদ্ধান্ত দেয়। না, আম্পায়ারের সিদ্ধান্ত কিন্তু অটল, আউট হয়নি। আবারও কিন্তু তিনি সেই ভঙ্গি না করে কিন্তু বেরিয়ে গেলেন সে নাই। এবারে কিন্তু রেড দেবেন আবারও কিন্তু সেই বুলেট আনিস। দেখা যাক বুলেট আনিস কি এবারও বুলেটের গতিতে ফিরে আসে কিনা, দেখা যাক। সেই বুলেট আনিস এবারে কিন্তু ধরার চেষ্টা, তিনজন প্লেয়ার কিন্তু করেছিল, আটকাইতে পারেন না সেই বুলেট আনিসকে। দারুণভাবে কিন্তু দারুণভাবে কিন্তু সেই বুলেট আনিস বেরিয়ে আসলেন দুই দুজন প্লেয়ারকে প্রতিহত করে। দেখা যাক আবারও কিন্তু সেই নাইম, বারে বারে কিন্তু নাইম ভুল করছে, সেই ভুলের প্রতিশোধ কে বা নিতে পারে কিনা সেটাই দেখা যাক। সেই নাইম কি পারবে প্রতিপক্ষের প্লেয়ারকে এবার আউট করে নিজের নামে সুবিচার করতে। দেখা যাক নাইম হেলে দুলে নাচে নেচে কিন্তু রেড দিয়ে থাকেন। দেখা যাক পা কিন্তু খুব সুন্দরভাবে চালাচ্ছেন, কিন্তু আউট করতে পারবেন কিনা সেটাই দেখার বিষয়। আমরা দেখছি নওদা গ্রামের সেই হাডুডু টুর্নামেন্ট 2024-এর ফাইনাল রাউন্ড, প্রথম রাউন্ডের দ্বিতীয় সেমিফাইনাল খেলা। তো এবারে কিন্তু আউট করার চেষ্টা কিন্তু না, কাউকে কিন্তু আউট করতে পারেননি। অবশ্য রয়েছেন কিন্তু নামি দামি খেলোয়াড় বাপ্পি টাইগার রয়েছেন, বুলেট আনিস রয়েছেন, এপাশে রয়েছেন সোহেল, ওপাশে রয়েছেন কিন্তু এবার কিন্তু আজিজুল কিন্তু পাকড়া করে দিলেন সেই নাইমকে। বুলেট আনিস কিন্তু আবার প্রস্তুতি খুবই সুন্দরভাবে কিন্তু সে আজিজুল কিন্তু প্লেয়ারটাকে আটকালেন। কিন্তু সবসময় কিন্তু ভালো খেলে থাকেন আজিজুল, ফুসফাস করে মাঝখান থেকে কিন্তু ধরে বসেন। দেখেন জোড়া পায়ে কিভাবে কিন্তু সে আনিসকে নাইমকে আটকে দিলেন। আর দুটো প্লেয়ার আছে, ইতিমধ্যে মনে হয় গোল হয়ে যাবে। দেখা যাক আনিসকে আবারও ধরার চেষ্টা, কিন্তু আনিসকে রাখা সম্ভব হলো না, যেহেতু তার নামের পাশে কিন্তু সেই বুলেট আনিস লাগানো আছে, সেই বুলেটের গতিতে বেরিয়ে যাবে, এটাই স্বাভাবিক। দ্বিতীয়বারের মতন কিন্তু আবার রেড দিচ্ছেন নাইম। দেখা যাক এবার কি গোল হবে, কি গোল ফেরাতে পারবেন তার দলের জন্য, সে নাইম কিছু করতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। কিন্তু সে নাইম কিন্তু সুন্দরভাবে রেড দিচ্ছেন। এপাশের প্রতিপক্ষ প্লেয়াররা কি করতে পারে, নাইমকে ধরে কি গোল দেবে না অন্যভাবে গোল দেবে, দেখা যাক। নাইমকে কি ফিরেই দেই। অবশ্যই রয়েছেন কিন্তু ইরশাদ, বাপ্পি রয়েছেন কোলব্যাকে, মাঝখানে রয়েছেন কিন্তু বুলেট বাবু, রয়েছেন আনিস, এপাশে রয়েছেন সোহেল, মাঝখানে রয়েছে কিন্তু ভোলাদা। দেখা যাক তারা প্লেয়ারটিকে আটকাতে পারেন কিনা। আমার মনে হয় না ধরার চেষ্টাই করেননি আসলে বুলেট, যেহেতু ধরলেই কিন্তু যদি না রাখা যায় তাহলে কিন্তু গোলটা হবে না। অতি শীঘ্রই মনে হয় একটি গোলের দেখা পাবো আমরা। টাইগার জলিল 1, মিরাপুর 0।